Hey guys, welcome back to our channel Haru Tapashi অফিসিয়ালে তোমাদের অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকে শিবরাত্রির দিনে আমাদের বাড়িতে এক নতুন অতিথির আগমন হয়েছে, তো সেটা দেখো তোমরা ভিডিওটা। তো সকাল সাড়ে দশটা নাগাদ আমার মেয়ে প্রথমে দেখতে পেয়ে আমাকে ডেকে নিয়ে আসে। তো আমি এসে দেখি ইটের ফাঁকে মুখ ঢুকিয়ে বসে আছে। তো প্রথমে তো খুব ভয় লাগছিল, তারপরে দুয়ারের কাছে দাঁড়িয়ে আমি জুম করে ভিডিওটা করছি। তো জানি এই সাপ কিছু করে না, তবুও এত বড় দেখলে সবারই ভয় লাগারই কথা। তো আমার এতটাই ভয় লাগছিল, ভিডিওটা দেখো বুঝতে পারবে। ক্যামেরা যখন করছি আমার দেখো কনস্ট্যান্ট হাতটা কিন্তু নড়তেই আছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমি ভাবছিলাম কখন মুখটা বের করে আবার এদিকেই না চলে আসে। তো দেখছিলাম না ও মুখটা বের করতে পারছে না, হয়তো ইটের ফাঁকে আটকে গেছে। তারপর দেখলাম না, ও আস্তে আস্তে মুখটাকে বের করে ফেললো। তো তোমরাও দেখো, আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আশা করি সবাই জানো, সবাই চেনো, তবুও হচ্ছে কমেন্টে জানিও এটা কী সাপ। তো দেখো আমার কিন্তু ভীষণই ভয় লাগছিল, তার মধ্যে দু মানে ছেলে মেয়ে সবাই ছিল, তোমার দাদাভাই ছিল না। এই দেখো, তো দেখো ও অনেকক্ষণ থেকেই মুখটা বের করার চেষ্টা করছে, তো পারছিল না হয়তো। তো আমি ভাবলাম হয়তো ইটের ফাঁকে কোনো জায়গায় হয়তো ওর মুখটা আটকে গেছে বা ফেসে গেছে। তো আমি আমার দ্বারা তো এই কাজটা উদ্ধার হতো না। তো আমার পাশেই থাকে এক পিসি, তো আমি হচ্ছে বাবিনকে মানে আমার ছেলেকে ডাকতে পাঠাচ্ছিলাম যে পিসিকে ডেকে নিয়ে আয়, কারণ ওদের একটু ভয় কম আছে, কারণ ওদের বাড়িতে প্রতিনিয়তই প্রায় ঢোকে। তো সেই কারণে আমি ডাকতে পাঠাচ্ছিলাম। তো হঠাৎ করে ও যা ও রেডি হচ্ছিলো যাবে বলে, তারপরেই দেখি ও না মুখটা বের করেছে। তো তোমরা যে মানে বডিটা দেখতে পাচ্ছ, যতটুকু দেখতে পাচ্ছ, তো ততটুকুই তো নয়, এটা আরও অনেকটাই বড়, তাহলে ভয় তো লাগবেই, তাই না? সেই কারণে আমারও খুবই ভয় লাগছিল, কেন বেরোচ্ছে না, বেরিয়ে চলে যাচ্ছে না। তো এই দেখো মুখটাকে বের করেছে, আলটিমেট মুখ বের করেছে। এরপর দেখো সোজা চলে গেল। আমার তো ভয় লাগছিল ভীষণই, হাত একবার এদিক একবার ওদিক। আমি এবার উঠে দাঁড়িয়েই পড়েছি। তো দেখো এখনও ইটের ফাঁকে ঢুকে গেল আবার। এই যে তুলসী গাছটা রয়েছে তার পাশেই দেখো। তাও কিন্তু যেতে চাইছিল না, আমি দরজার গায়ে অনেক আওয়াজ করার পর তারপর বেরিয়েছে। তো এই দেখো লেন্থ কত বড় দেখো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা, বাই বাই।